শীত শুরু হতে না হতে আমরা কিন্তু শীতের পিঠা খাওয়া শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ ডিম নিয়ে আমি হাতে দাঁড়িয়ে আছি। আসলে আজকে সেজমামুনি কোয়েল পাখি ডিম দিয়ে গেছে, তো আমি এটা দেখো চার ভাগে ভাগ করে নিয়েছি, নিয়ে লবণ দিয়ে নেব। লবণ দিয়ে নিচ্ছিলাম, আর তার সঙ্গে আম্মুকে বললাম একটু মরিচও দিয়ে নিতে, তো ওটাও দিয়ে নিয়েছি। এটা কোয়েল পাখির ডিমটা এত স্বাদ, কি বলবো, খুব ভালো লাগে খেতে। দেখো কোয়েল পাখির ডিম আমি একটা নিলাম, আম্মু বলছে একটা খেয়ে দেখ, তো আমি খেয়ে তোমাদেরকে বলি যে কেমন খেতে। দেখো তো আমার কাছে কিন্তু কি বলবো, আমার কাছে কোয়েল পাখির ডিম খুবই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে খেতে। তো তারপর আমি নিয়ে যাচ্ছি, ভাই নিল আর আম্মু অল্প একটু ওর কাছ থেকে নিয়েছিল। তারপর আমি নানুকে বললাম, নানু একটু খেয়ে দেখো যে তোমার কেমন লাগছে খেতে। নানু বলছে এত ছোট ডিম, নানু ফার্স্ট টাইম দেখেছে, আর আমি বলছি টেস্ট করে দেখো। তারপর আমি নানিমার কাছে দিলাম যে নানিমা খেয়ে বলো কেমন। তো নানিমা নানু বলছে বাহ ভালোই তো খেতে। তারপর দেখো আগের দিন যে পানি ফলটা হচ্ছে নিয়েছিল সেটা আমি নানু নানিমাদের কাছে দিলাম। আমি, নানু, নানিমা, ভাই সবাই মিলে এখন পানি ফল খাবো। নানুকেও দিলাম পানি ফল। কি দুপুরবেলার মেনুতে চিকেন বিরিয়ানি হয়েছিল দেখো। তো বাপিরটা হচ্ছে আম্মু দিয়ে দিল, বললো পেঁয়াজ দিয়ে দেওয়ার জন্য, ওই জন্য বাপিরটা নিয়ে যাচ্ছি আমি। তো বাপিকে তো দিলাম, দিয়ে এসে দেখছি নানুর প্লেটটাও আম্মু সাজিয়ে দিয়েছে। দেখো চিকেন বিরিয়ানি, স্যালাড আর তার সঙ্গে ডিম সিদ্ধ। তারপর নানুরটা তুলে দিতে দিতে দেখি যে নানিমারটাও সাজিয়ে দিয়েছে, তো আমি ডাইনিং টেবিলে তুলে দিয়েছি। দেখো চিকেন বিরিয়ানিটা কত ভালো লাগছে না, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো তারপর নানু নানিমাকে ডাকলাম যে এসে দুপুরবেলা লাঞ্চটা করে নিতে। নানু নানিমাদের প্লেটটা সাজিয়ে দিয়েছি। দেওয়ার পরে আম্মু আমাকে বলল ভাইকে হচ্ছে ভাইয়ের প্লেটটা দিয়ে আসার জন্য। দেখো তো আম্মু তো হচ্ছে তুলে দিয়েছে, এবার আমি ভাইকে দিয়ে আসছি। ভাইয়েরটা আমি নিয়ে যাচ্ছিলাম, তো ওকে আমি দিয়ে আসলাম। দিয়ে আসার পর আমি আদিলকেও ডেকে নিলাম আসার জন্য। ও তো এখনও নামাজ পড়ে বাড়িতে আসেনি, আজকের দিন ছিল শুক্রবার। তো আমি আবার ভাইকে দিয়ে আসার পর চলে আসলাম। তো আম্মু আমাকে বলছিল যে আদিল যেহেতু আসেনি তাহলে মামুনিদেরটা দিয়ে আসার জন্য, তো ওই জন্য আম্মু প্লেটটা আম্মু হচ্ছে দিয়ে আসতে বললো, তো আমি সেটাই নিয়ে যাচ্ছিলাম। আমি ফাইমাদেরটা নিয়ে যাচ্ছিলাম ওদেরকে দেওয়ার জন্য।
তো আমি সেজো মামুনির কাছে দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর আম্মু, আমি এসে দেখছি আম্মু ছোট মামুনিদেরটাও তুলে রেখেছে, ওই জন্য আমি ছোট মামুনিদেরটাও দিয়ে আসছি। আদিলদেরটা দিয়ে আসছি। তো সেটা এত অন্ধকার ছিল বলার কথা না, তা আমার লাইট জ্বালানোর কথাও মনে নেই। তারপর মামুনিদেরকে দিয়ে এসেছি। দিয়ে আসার পরে নিচে এসে দেখছি, দেখো আদিল বাড়িতে চলে এসছে নামাজ পড়ে। তাই আমি বলছি খেয়ে যা, বলছে না আমি এখন খাবো না, আমি পরে এসে খাবো। আমি ওকে জোর করছিলাম যে বস আমি খাইয়ে দেই, বলছে এখন না পরে। তাহলে আচ্ছা ঠিক আছে। তারপর ও হচ্ছে নিচে ও চলে গেল ওপরে। তারপর আম্মু বলল হচ্ছে বড়াব্বার দিয়ে আসার জন্য, ওই জন্য আমি বড়াব্বারটাও দিয়ে আসছিলাম। বড়াব্বা চিকেন খায় না, ওই জন্য বড়াব্বাকে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো আমি বড়াব্বারটা নিয়ে যাচ্ছি, তো বড়াব্বাকে দিয়ে দিলাম। আম্মু আমাকে বলছিল নানু নানিমার খাওয়া হয়ে গেছে, এবার তুই খাওয়া দাওয়া করে নে। ওই জন্য আম্মু দেখো চিকেন দিয়ে দিল। আমি কিন্তু লেগ পিসটা খেতে খুব ভালোবাসি, ওই জন্য আমাকে দিল। আর তারপর তার সঙ্গে ডিম সিদ্ধ দিয়েছিল আর স্যালাড দিয়েছিল। তো এটা দিয়েই আমি আজকে জমিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করব। বিরিয়ানি তো আমার ভীষণ ভীষণ পছন্দ। তো তারপর আম্মু হচ্ছে আলু দিতে ভুলে গেছিল, আমি বলছি, আলু দেবে না, আলু ছাড়া তো বিরিয়ানি খাবার মজাই নেই, আলু না হলে বিরিয়ানি খাবার মজা আসে বলো। তো আমি আলু দিয়ে হচ্ছে চিকেন বিরিয়ানি খাচ্ছিলাম, এত ভালো হয়েছিল বিরিয়ানিটা, খুব ভালো হয়েছিল। আর আমার কিন্তু বেশি অত বিরিয়ানিতে না তেল মশলা অত পছন্দ না, বেশ ভালোই হয়েছিল খেতে। আর সবাই বলছিল, নানু নানিমা বাপি ভাই মামুনিরা সবাই বলছিল বিরিয়ানিটা খুব ভালো হয়েছে। তো তারপর আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম, কারণ ভাই আর নানু আজকে একটু বেরাবে, আত্মীয়দের বাড়িতে যাবে, ওই জন্য। তো দেখো গাড়িতে চলে এসছে, ভাই হচ্ছে গল্প করছিল, ভাইও উঠে গেল। আমি খাওয়া দাওয়া করে এসে দেখছি গাড়ি চলে এসছে, ওরা রেডি হয়ে গেছে, ওরা চলে গেছে। চলে যাওয়ার পর আদিলকে কতবার ডাকলাম, ডেকে ডেকে তারপর ও আসলে হচ্ছে দুপুরবেলা ওর খিদে পায়নি, ওই জন্য ও দেখো বিকাল হয়ে গেছিল প্রায়, ও ওই জন্য বললো তাহলে ফোন দেখবো আর খাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। ওর খিদে পায়নি বলে ও দুপুরবেলা আর খায়নি তখন, পরে তারপর নিয়ে আসলাম। তো আম্মু খাইয়ে দিচ্ছিল ওকে।
আম্মু খাইয়ে দিচ্ছিল, ও একদম গুড বয়ের মতো খেয়ে নিচ্ছিল। তা তারপর ও খাওয়া দাওয়ার পরে তারপর বড়াব্বা আমাকে ডাকলো। বড়াব্বা আমাকে দেখো চপ এনেছিল, তো সেটাই দিচ্ছিল। তো দেখো আমি তো এনেই হচ্ছে আম্মুর কাছে দিয়ে দিলাম। তো আম্মু বলছে কি চপ? আমি বলছি দাঁড়াও দেখছি, দেখছি যে আলুর চপ এনেছিল বড়াব্বা। তো এটাই আমরা হচ্ছে বিকালবেলা খাওয়া দাওয়া করলাম। করার পরে আমি আর আম্মু ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখছি যে লেবু গাছে হচ্ছে আম্মু কি করবে না করবে সেটাই কথাবার্তা বলছিল, যে এখনও তো ফুল আসেনি, কোন সময় ফুল আসে, এই নিয়েই কথাবার্তা আমরা বলছিলাম। তো তারপর দেখো আমাদের লেবু গাছে দুটো বড় বড় লেবু হয়েছে, ভালোই সাইজ হয়েছে। তো এটা দেখে তো এত ভালো লাগছিল কি বলবো। তারপর নিচে চলে এসেছি, নিচে এসে হচ্ছে চা করে নিয়েছিলাম, আদা দিয়ে লিকার চা করে নিয়েছিলাম। আর নানদের জন্য করে দিয়েছিলাম দুধ চা করে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি চা বিস্কিট খাচ্ছিলাম, আর আদিল আমাকে বলল যে বড়াফা আমি ভিডিও করব, ওই জন্য ওর কাছে দিয়ে দিলাম, ওই ভিডিও করছে। ও ভিডিও করতে খুবই পছন্দ করে। দেখো
গাইস, আমি খাচ্ছি এখন।
তারপর আদিল খাওয়া দাওয়া করে নিল। নেওয়ার পরে শীতকালে সেরা পিঠা তো সেজমামুনি করেছিল, নানু নানিমা এসছে বলে ওই জন্য করে দিল, নারকেল পিঠে করেছিল। তো সেটা আমরা জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।